উৎসবমুখর পরিবেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে আজ। ডাকসু নির্বাচনী সংবাদে স্বাগত। শুনছিলেন শিরোনাম। আমাদের সহকর্মী বাবুল ইসলামের তথ্য ও চিত্রে এবার বিস্তারিত। আপনাদের সাথে আছি আমি সিনথিয়া জামান। আজ নয় সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। দীর্ঘ ছয় বছর পর এ নির্বাচনকে ঘিরে আবারও উৎসবের আমেজে মেতে উঠেছে পুরো ক্যাম্পাস। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনকে সুষ্ঠু রাখতে ও ক্যাম্পাসের নিশ্ছিদ্র নিরাপত্তা নিশ্চিত করতে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। তারই লক্ষ্যে আজ দু হাজার ছিয়ানব্বই জন police, dog squad, সোয়াট team, বিশেষায়িত টিম, সাদা পোশাকধারী ডিবি পুলিশ নিরাপত্তার দায়িত্ব থাকবেন বলে জানিয়েছেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। তিনি বলেন, ডাকসু ও হল সংসদ নির্বাচন নিয়ে কোনো শঙ্কা নেই। ডিএমপি কমিশনার সাজ্জাদ আলী বলেন, বহুল আলোচিত ডাকসু নিরাপত্তা নিশ্চিত করতে গত এক সপ্তাহ ধরে নানাবিধ পুলিশি কার্যক্রম পরিচালনা হয়েছে। মোবাইল পেট্রোল, ডগ স্কোয়াড, বিশেষায়িত team, bomb disposal unit, SWAT team, D B সাদা পোশাকে, C C T V monitoring cell, striking reserve force থাকবে। বর্তমানে ঢাকা মেট্রোপলিটন থেকে ইউনিফর্মধারী এক হাজার সাতশত একাত্তর জন নিয়োজিত আছেন। আজ তা বেড়ে হবে দু হাজার ছিয়ানব্বই জন। এর বাইরে সাদা পোশাকে ডিবি, র্যাব ও বিজিবি সদস্যরা থাকবেন। ডাকসু নির্বাচনে মোট আট স্থাপন করা হবে। একজন ভোটার ভোট দিতে সময় পাবেন আট মিনিট। ডাকসুতে এবার মোট আটাশটি পদে নির্বাচন হচ্ছে। আগের মতোই সহসভাপতি ভিপি, সাধারণ সম্পাদক জিএস, সহসাধারণ সম্পাদক এজিএস মতো পদগুলো থাকছে। তবে শিক্ষার্থীদের দাবির পরিপ্রেক্ষিতে এবার নতুন করে সংযোজন করা হয়েছে চারটি পদ: গবেষণা ও প্রকাশনা সম্পাদক, ক্যারিয়ার উন্নয়ন সম্পাদক, স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক এবং মানবাধিকার ও আইন বিষয়ক সম্পাদক। ডাকসুতে এবার মোট ভোটার উনচল্লিশ হাজার আটশো চুয়াত্তর জন। এর মধ্যে ছাত্রী ভোটার আঠারো হাজার নয়শো উনষাটটি, যা মোট ভোটারের সাতচল্লিশ দশমিক পঞ্চান্ন শতাংশ। ছাত্রীদের পাঁচটি আবাসিক হলের মধ্যে শুধু রোকেয়া হলেই পাঁচ হাজার ছয়শো পঁয়ষট্টি ভোট। এছাড়া বাংলাদেশ কুয়েত মৈত্রী হলে দু হাজার একশো দশটি, বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব হলে দু হাজার ছয়শো পঁয়তাল্লিশ, শামসুন্নাহার হলে চার হাজার ছিয়ানব্বই এবং কবি সুফিয়া কামাল হলে ভোটার চার হাজার চারশো তেতাল্লিশটি। নির্বাচন বিশ্লেষকরা মনে করছেন, এবারে নির্বাচনে হাড্ডাহাড্ডি লড়াই হবে। ছিলাম ডাকসু নির্বাচনী সংবাদে।